শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে সকাল সাতটা। আর হচ্ছে আমি একবার উঠেছিলাম ভোর চারটেই। তো কী অবস্থা হয়েছে চলো একটু দেখিয়ে দিই, দেখলেই বুঝতে পারবে। তো সকাল ভোর চারটেই আমি উঠলাম বাথরুম করতে। তো তখন এসে দেখি বাথরুমে জলটা ঢুকে নেই, বাথরুমের পিছন দিকটাতে জল মানে এসেছে। তো ভাবলাম আর হবে না, তারপর তো আবার ঘুমিয়ে পড়লাম গিয়ে। তো আবার এখন সাতটা বেজে গেছে, তো উঠে আসলাম কলের পাড় দিকে। তো এসে দেখি এই অবস্থা। তো তোমরা তো দেখতেই পেলে এখন বাথরুমে জল ঢুকেই গেছে। পিছন দিক দিয়ে আগে ঢুকেছে, সামনের দিকে একটু উঁচু তার জন্য ঢুকতে পারেনি, কিন্তু সামনের দিকটাতে জল চলেই এসেছে, তো উঠবে একটু পর। তো এই অবস্থা আর কি। তো আমাদের তো বাচ্চা নিয়ে আমরা ঘরে থাকবো, কিন্তু এত পরিমাণে জল হয়েছে আমাদের এদিকে, মানে কি বলবো, যাদের গরু আছে ছাগল আছে তাদের তো অনেক প্রবলেম হয়ে যাচ্ছে। কারণ আমরা তো বাচ্চা নিয়ে ঘরে থাকবো, যা এই বাচ্চাদের জামা কাপড় না শুকোলেও আমরা হাগিস পরিয়ে দেবো, প্যাম্পাস পরিয়ে দেবো, কোনো প্রবলেম হবে না। কিন্তু যাদের গরু ছাগল নিয়ে তাদের তো অনেক প্রবলেম হয়ে যাবে, তাই না? তো দেখো এত পরিমাণে জল হয়েছে, চারোপাশে একদম বন্যা হয়ে গেছে। তো খুব খারাপ লাগছে। আগে মেয়েবেলায় থাকতে জল হলে খুব আনন্দ হতো, ফুর্তি করে মজা করে video করতাম। তো এখন একটু খারাপ লাগে, কারণ বৃষ্টি থাকলে বাচ্চাদের জামা কাপড়গুলো শুকোয় না।
বাচ্চাদের জামা থেকে প্যান্টের দরকার বেশি।
বন্ধুরা এখন হচ্ছে সাড়ে এগারোটা বাজে, আর হচ্ছে আমি একটু রাস্তা বেরোলাম। দেখো চারপাশে একদম বন্যা আর বন্যা। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, দেখো কি অবস্থা। তো চলো একটু দেখিয়ে দেই কতটুকু বেড়েছে জলের পরিমাণ দেখাচ্ছি। তো সকালবেলা তো দেখিয়েছিলাম, দেখো কত কম ছিল, তো এখন আরও বেড়ে গেছে। বাথরুমে এবার জল ঢুকে গেছে। আর এই দেখো তখন কিন্তু এখান দিয়ে জল ছিল না, দেখো কি অবস্থা। দেখো এদিক দিয়ে উঠে গেছে এবার। আরও হচ্ছে আমাদের বাড়ির থেকে একটু এগিয়ে গিয়ে ওদের সবার ঘরে জল ঢুকে গেছে, কিন্তু আমাদের বাড়িতে এখনো ঘরে ঢুকে নেই, কিন্তু ঢুকবে না, আমাদের বাড়ি অনেক উঁচু, ঢুকবে না। এতটুকু এসেছে দেখো।